ভাইয়া,
আচ্ছা, হ্যাঁ।
আমি হচ্ছে এইচএসসি সেকেন্ড ইয়ার, আমার হচ্ছে অনেক পড়া বাকি আছে, তো এখন থেকে কিভাবে পড়া উচিত? আমার টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, এখন তুমি আছে হচ্ছে, সরি তুমি করে বললাম, তুমি আমার হচ্ছে যেহেতু জুনিয়র, তুমি আছো সেকেন্ড ইয়ারে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যেহেতু সেকেন্ড ইয়ারে আসো, তোমার এখন ফার্স্ট হচ্ছে যেটা তোমার হচ্ছে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সিলেবাস, ঠিক আছে? তুমি দেখবা তোমার হচ্ছে আশেপাশে যে ফ্রেন্ড গুলো আছে, তুমি সবার সাথে হচ্ছে এইটুকু অন্তত যোগাযোগ রাখবা।
হ্যাঁ।
তুমি যে স্যারগুলোর কাছে পড়তেছো না, সেই স্যাররা কতদূর আগাইছে, তারা যে স্যারের কাছে পড়তেছে সেই স্যার কতদূর আগাইছে। দেখো, দিন শেষে তুমি কিন্তু হচ্ছে ফাইট করবা সারা বাংলাদেশের স্টুডেন্টদের সাথে, তাই না? তো তোমার শুধু এইরকম চিন্তা করলে হবে না যে আমি হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে হচ্ছে হয়তোবা হচ্ছে আগায় থাকলাম, এইরকম চিন্তা করলে হবে না।
হ্যাঁ।
তোমাকে সবসময় এই চিন্তা রাখতে হবে মাথায় যে সারা বাংলাদেশ থেকে মাত্র গুটি কয়েক স্টুডেন্ট আমার ইঞ্জিনিয়ারিং কিন্তু আসবে, তাই না? তো তোমাকে ওইভাবে প্রিপারেশনটা নিতে হবে।
হ্যাঁ।
তুমি যত তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করতে পারবা, তুমি কিন্তু তত তাড়াতাড়ি রিভিশনটা শুরু করতে পারবা। আর রিভিশনটা যে কতটা ইম্পর্টেন্ট তুমি হচ্ছে অ্যাডমিশনে যাওয়ার পরে বুঝতে পারবা।
আচ্ছা, কিভাবে, হ্যাঁ ভাই, কিভাবে বুঝবো যে আমার সিলেবাস শেষ হয়েছে একটা অধ্যায়? কিভাবে কি কি করলে বুঝবো যে আমার সিলেবাস?
এটা কি কি করলে বুঝতে পারবা তোমার সিলেবাসটা শেষ হয়েছে, তাই না? আচ্ছা দেখো, প্রথমত ফার্স্ট যেটা তোমাদের দেওয়া হয়েছে, দেখো তোমাদের কিন্তু একটা মেইন বই আছে, তাই না?
হ্যাঁ।
তোমার সেটা হতে পারে ইসাক স্যারের বই, যেমন ফিজিক্সের কথা বলতেছি, হতে পারে সেটা ইসাক স্যারের বই বা তপন স্যারের বই বা শেরু স্যারের বই, যে কোনো একটা বই হইতে পারে, এটা কোনো ম্যাটার না।
হ্যাঁ।
তুমি যেই বইটাই পড়ো না কেন, তোর ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে মূল বই, ঠিক আছে? মূল বই পড়ার পরে তোমার যদি দেখো যে না আমার অনেক টাইম আছে এখন, আমি হচ্ছে না আরো কিছু হচ্ছে অ্যাড করতে পারবো, আমার সমস্যা নাই, আমি আরো কিছু পড়ার আমার টাইম আছে, তখন তুমি যেটা ট্রাই করবা, যেহেতু তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, তুমি ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংকটা তুমি দেখতে পারো এই সেকেন্ড ইয়ারে ওঠার পরে। ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের আমরা সাধারণত এটা বলি না, কিসের জন্য? ফার্স্ট ইয়ারে তোমার হচ্ছে নতুন নতুন এত কঠিন কোশ্চেন করা আসলে মানে দেখা ঠিকই না। যেহেতু তুমি ফার্স্ট ইয়ার শেষ করছো, ইতিমধ্যে তুমি কিন্তু অনেক কিছু পড়ছো, তোমার বেসিক কিন্তু অনেক, এখন তোমার অনেক ভালো বেসিক আছে, মোটামুটি 60-70% অলরেডি তোমার কিন্তু সিলেবাস শেষ হয়ে গেছে না?
হুম,
এখন তুমি প্রশ্ন ব্যাংকটা হাতে নাও, তোমার একটা করে চ্যাপ্টার শেষ হয়ে যাবে।
হুম,
তুমি দেখবা বইয়ে হচ্ছে যে এগুলা তোমার ওই কোশ্চেন আছে না, একটা অনুশীলন পরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যেটাই বলো, যে ম্যাথ গুলো শেষে আছে, আগে তোমার হচ্ছে ওইগুলো করবা। বই করার পরে তারপর তুমি প্রশ্ন ব্যাংকে যাবা, ঠিক আছে? এই দুইটা যখন তুমি কভার করতে পারবা, যখন দেখবা প্রশ্ন ব্যাংকের তুমি মোটামুটি 70-80% কভার করতে পারতেছো, তাহলে তুমি বুঝতে পারবে হ্যাঁ এই চ্যাপ্টারটা আমার মোটামুটি হয়ে গেছে।
হুম।
সবকিছু পারতে হবে না, সবকিছু হচ্ছে এখন পারার সময়ও না, যেহেতু তুমি এখন সেকেন্ড ইয়ারে আছো না, তুমি যদি 70% বা 80% ম্যাথও করতে পারো, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছো তাহলে তুমি ওই চ্যাপ্টারে।